কয়লা চুরি গরু চুরি ঠিক আছে, মেসি চুরি করবে? এত বড় চোর এরা।
চাই না আমরা কোনো চোর ছাচরকে দেখতে চাই না, আমরা শুধু মেসিকে দেখতে এসেছিলাম, আমরা কাউকে দেখতে, আমরা এসআরকে কেও দেখতে আসিনি।
অরূপ বিশ্বাসকে দেখেছি, উনি তো বিশ্বকাপ জিতেছিলেন মনে হয় কোনো বছর।
একটা চরম বেয়াদব ম্যানেজমেন্ট। আমাদের টাকায় মেসি আসলো, কিছু নেতা মন্ত্রীদের ছেলে মেয়েরা ছবি তুলে চলে গেল। এই শতদ্রু দত্ত এর আগেও মার্টিনেজকে এনেছিল কলকাতায়, চরম বিশৃঙ্খলা ছিল সেখানে। ওর কোনো ক্ষমতাই নেই, ওর কোনো যোগ্যতাই নেই ম্যানেজমেন্ট করার। ও শুধুমাত্র কিছু লিঙ্ক আপ আছে, কিছু প্লেয়ারকে নিয়ে এসে।
আজকে এখানে পুলিশ এত তৎপর কেন?
আজকে এখানে পুলিশ তৎপর কেন? আমরা চরম বিশৃঙ্খলা করেছি তাই তৎপর, তাই তৎপর। মেসিকে কেউ দেখতে পায়নি।
মিডিয়া তো এটা ছড়াচ্ছে যে বিশৃঙ্খলাটা আমরা করেছি বলে মিডিয়া পুলিশ মেসি চলে গেছে, এটা তো একদমই সত্য না। আমরা এক সেকেন্ডের জন্য মেসিকে ঠিক করে দেখতে পারিনি, এক সেকেন্ডের জন্য দেখতে পারিনি।
এক সেকেন্ডে এক পলক কেউ মেসিকে দেখতে পায় না, এক পলক কেউ মেসিকে দেখতে পায় নাই।
মেয়েদিকে যারা ম্যানেজমেন্টের লোক তারাই মেসিকে ঘিরে আছে, আমরা কোথা থেকে দেখবো ভাই? আমরা স্টেডিয়ামে বসে আছি, একটা মানুষ দেখতে পাইনি।
মেসির পাশে 100 জন লোক থাকবে কেন? মেসি একা থাকবে ইভেন্টে, আমরা সবাই দেখবো এক পলক। মেসিকে 100-150 জন লোক ঘিরে রেখেছে কেন? এটা কেন?
কয়লা চুরি গরু চুরি ঠিক আছে, মেসি চুরি করবে? এত বড় চোর এরা। কয়লা চুরি করবে, তোমার গরু চুরি করবে, সব চুরি করুক, মেসি চুরি করবে?
আর কিচ্ছু দেখিনি, তাদের শুধু শরীরটা দেখেছি। সেই রাজপুত্রকে আমরা শুধু দেখতে চেয়েছি 5টা মিনিট, যদি সেই রাজপুত্রকে আমরা দেখতে পেতাম আমাদের আর কিচ্ছু দরকার ছিল না। সেই গাড়িতে করে যদি মেসিকে যদি ঘোরানো হতো, আমাদের 5টা মিনিট যদি তাকে দেখতে পেতাম আমাদের কোনো প্রবলেম ছিল না। একটা ওই চোরকে আমরা দেখতে চাই না, আমরা কোনো চোর ছাচরকে দেখতে চাই না, আমরা শুধু মেসিকে দেখতে এসেছিলাম, আমরা কাউকে দেখতে, আমরা এসআরকে কেও দেখতে আসিনি। আমরা মেসিকে চেয়েছিলাম, শুধু মেসিকে। যদি চাইতাম যে এসআরকে কে দেখবো তাহলে ওইখানে আমরা বসে থাকতাম, এতটা ঝামেলাঝাটি হতো না। শুধু মেসির জন্য হয়েছে। আমরা মেসি ভক্ত, আমরা কারুর ভক্ত নই, আমরা মেসি ফ্যান। ওখানে শুধু মেসির জন্য আমরা এসেছিলাম, আর কিচ্ছু চাইনি।
মেসিকে দেখতে এসেছিলেন, দেখতে পেলেন?
অরূপ বিশ্বাসকে দেখেছি, উনি তো বিশ্বকাপ জিতেছিলেন মনে হয় কোনো বছর। উনি তারপরে আমাদের মোহনবাগান ক্লাবের সচিব সৃঞ্জয় বসু, এরা মেসিকে দেখতে পাইনি। মেসি ছিলেন মাঠে, এসে স্ক্রিনে বুঝতে পেরেছি। তা বাদে শুধু পুলিশ আর গার্ড আর অরূপ বিশ্বাসকে দেখেছি, এবারে আমরা কোনো একটাকে দেখতে পাইনি। যারা যারা আজকে 11 হয়ে খেলছিল দুটো দলের হয়ে, আমি তাদেরকে বলতে চাই, তারা একটা সময় ইন্ডিয়ার প্রতিনিধিত্ব করেছে, কেউ কেউ ইস্ট বেঙ্গল, কেউ মোহনবাগান মতো বড় টিমে খেলেছে। যে হ্যাংলামি, এই ভাষায় বলছি, যে হ্যাংলামি তারা মাঠের মধ্যে দাঁড়িয়ে করছে, সৃঞ্জয় বোস এরম ভাবে গিয়ে বলছে আমার জামায় সই করুন, আর এতগুলো দর্শক যারা এখানে মাঠে এসছে টাকা দিয়ে টিকিট কেটে, তারা নীরব দর্শক দেখতে পাচ্ছে না কি হলো, মেসি বেরিয়ে গেল। আজকে যুবভারতী স্টেডিয়াম, যেখানে আন্ডার-19 বিশ্বকাপের ফাইনাল মতো হয়েছে, এত সুন্দর স্টেডিয়াম ধ্বংস হলো। এবং যে দেশে আসার জন্য, দেশ এসে সংস্কৃতিকে মেশার জন্য সারা বিশ্ব বসে থাকে, সেই দেশের নাম আজকে কোথায় গেল? সারা মিডিয়া দেখছে, সারা অল ওভার ওয়ার্ল্ড দেখছে। এতগুলো টাকা নিয়ে কি আমরা এই কালো জামা পরা কিছু পুলিশ আর এদেরকে দেখতে এসেছি? দেখুন।